তিনি রসুল হিসাবে গণ্য হয়েছিলেন পাঁচ বছর বয়সে দশ বছর বয়সে না তিনি রসুল হয়েছিলেন কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম কোরআন তার নাম কি কোরআনে কারিম নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে তার চরিত্রের সার্টিফিকেট দেওয়া হিসাবে মানুষেরা হয়তো তাকে বলতো যে আপনি আল আমিন সাদিক এই সমস্ত নামগুলো কিন্তু রসুল উল্লাহ কেউ বলতো না রসল হওয়ার আগে সতেরো বছর বয়সে একটা সংগঠন বানিয়েছিলেন হিলফুল ফজুল শান্তির সঙ্গ এ সতেরো থেকে চল্লিশ বছর তেইশ বছর এক আধারে চেষ্টা চালালেন দেখি দুনিয়াতে শান্তি প্রতিষ্ঠা করা যায় কিনা যেহেতু আল্লাহর নির্দেশ এবং কোরআনের নির্দেশ আসে না এই জন্যে তেইশ বছরে কাঙ্ক্ষিত মানের শান্তি তিনি প্রতিষ্ঠা করতে পারেননি একই মানুষ চল্লিশ বছরে কোরআনে কারিম পেলেন তেষট্টি বছরে দুনিয়া থেকে বিদায় নিলেন এইটাও তেইশ এটাও কত আগের তেইশের ফল ছিল পরের তেইশে তিনি লক্ষ লক্ষ মানুষ হাজির করেছিলেন এই কোরআনের পতাকা তোলে কথা বলেন এখন এমনকি শেষ ভাষণ যেদিন দিচ্ছিলেন তার ভাষণ ছিল মাত্র সাতাশ মিনিট বিদায় হজের ভাষণ কয় মিনিট আর আমাদের নাকি দুই তিন ঘন্টা ছাড়া ও আজি ষাটে না কারণ আমাদের কথার ভেতরে তো কোনো অর্থ নেই নবীজির প্রতিটি কথার ভেতরে লক্ষ লক্ষ কথা লুকিয়ে থাকতো শোভানাল বলে যেন আমরা কথা বলব অল্প তাৎপর্যপূর্ণ গবেষণাপূর্ণ এই সমস্ত কথাগুলো বলে মানুষ যেন চিন্তাভাবনা করে

আপনি জীবিত মানুষদের সামনে স্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ করে বসাবেন আর যারা আপনার কথা শুনতে আসবে তাদের একটা দায়িত্ব তারা এই কথাগুলো শোনার পরে বাড়ি যে যেন চিন্তা ভাবনা করে যেন এই মাহফিল প্রতিদিন হয় না এক বছর পরে মাত্র চার পাঁচ ঘন্টার জন্য হচ্ছে সেখানে আমার মাত্র এক ঘন্টা দশ পনেরো মিনিট এই এক ঘন্টা দশ পনেরো মিনিটের ভেতরে যে কথাগুলো করান থেকে হাদিস থেকে গবেষণামূলকভাবে আমরা বলার চেষ্টা চালাবো আপনাদের উচিত হচ্ছে এই কথাগুলো নিয়ে আসলে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে চিন্তা ভাবনা করা